তো গাইজ আমরা যাচ্ছি ভৈরবডাঙ্গা নাকি না ভৈরব থান যাচ্ছি। এই যে সবাই আছে, দু তিনজনে চাপে আর বাইকে আমি চালাচ্ছি। তো চলুন ভৈরবডাঙ্গা যাওয়া যাক। তো গাইজ এখন অলরেডি আমরা জায়গাটা পৌঁছেছি, কিন্তু এখনো ভিতরে যাইনি। এই একটা আশ্রম আছে, এই মন্দির দেখাচ্ছি এই সাইডে মন্দিরে। তো ভিতরে যেয়ে কী কোন দিকে আছে আপনারাকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন কী কোন দিকে আছে মন্দিরটা। বাবাজির এখানে যে গাছের ছায়া শুধু। এখানটা একটা সুইমিং পুলের মতো বানানো আছে। এখান থেকে এটা ঝর্ণার জল বার হয় না, হ্যাঁ দিয়ে যাচ্ছে। এখানে নানা রকমের মাছ ছাড় ছাড়িছে আর কি। এই যে দেখুন সাদা সাদা কালারের পাঁচটা ছোটা আছে আর ব্ল্যাক কালারে আছে। এগুলো কি মাছ জানি নেই। এটা একটা সৌন্দর্য। এই যে মাছগুলো, মাছগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে, প্যাঙ্গাস মাছের মতো মাছগুলো, কিন্তু বিদেশি মাছ না কি জানিনি, প্যাঙ্গাস টাইপের আর কি। স্বচ্ছ একদম জলটা চকচক করছে। এই জল শেষ হয়নি কখনো। এইদিকে সামনে চলে আসছে সব। এই যে একটু জুম করে দেখাচ্ছি, ওই দিকটা সব জড়ো হয়েছে। সাদা সাদা কালারের আছে, পাঁচটা দেখা যাচ্ছে, পাঁচটা ছটা সাতটা। এগুলো খাবার দেওয়া হয় কি না জানি না। এই যে এদের মন্দির করা আছে এখানে, এই মন্দিরটা পুজো হয় কি জানি না, আমি জিজ্ঞেস করতে হবে। ভৈরব মন্দিরটা এটা। কতগুলো কুকুর বসে আছে, ঘুমিয়ে পড়েছে খেয়ে দিয়ে। আরো অনেক কিছু দেখার জায়গা আছে। এই যে ঝর্ণার জলটা বেরিয়ে যাচ্ছে, এটা এদিক থেকে দেখাই।
এদিকে জুতা পরে লাউড নেই মনে হচ্ছে, তার জন্য ছোট ছোট মূর্তিগুলো আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচ, পাঁচটা টোটাল মন্দির আছে। একটাতে ঠাকুর অলরেডি কুকুর ঢুকে গেছে, এই যে কুকুর বেরিয়ে যাচ্ছে। এখানে কিছু হয়তো ছিল, খেয়ে দিয়ে বেরিয়ে গেল। কুকুর না ঠাকুর কিছু বলা যায় না। এই যে বজরংবলীকে কি করছে জানি না, এটা ঠাকুর না কুকুর কিছু না, কিছু খাবারের ধান্দাতে উপরে উঠলো, ওখানে ছিল দেখছিল, এই জন্য উপরে কিছু খাবার নামানো আছে, সেটা খেয়ে নিল। তো দেখুন আপনারা, খাবার রেখে দিয়েছিল সেই জন্যই। এই যে যেখানে যেখানে খাবার দেয়, প্রসাদ দেয় আর কি, সেই প্রসাদগুলো কুকুরগুলো খেয়ে নেয়। না মন্দির আছে, কি মন্দির বটে, মন্দিরটা কি যায় দেখুন। বড় গাছ টড় গাছ আছে, এগুলো ডিঙিয়ে যাচ্ছে আর কি। এটা পাথরের প্রথমে, এটা পাথরের বানানো হয়েছে, তারপরে এটা সিমেন্ট দিয়ে ওইদিকে ইটা দিয়ে বানিয়ে হয়েছে। এটা লাভের মতো রেট করা আছে এখানটাতে। বাবু চলে এলো মন্দির দেখে, আমি এসছি এবারে। এখানে গেট লাগা আছে মন্দিরের, দুটো সিংহ আছে দু সাইডে, এই যে একটা আর এই একটা গণেশ বাবাজি আছে সামনে, জয় বাবা গণেশ। এই যে আমরা এসেছি অলরেডি। এটা হচ্ছে শিব মন্দির, এটা গেটটা এই সামনে গেট। এই যে এখানে পাথরের মূর্তি আছে দুটো, এইদিকে একটা আর এদিকে একটা, এখানে একটা মূর্তি আছে। আর এই মন্দিরে পাথরের নাকি সে মন্দিরের শিব বাবা। এই যে ভিতরে মন্দিরটা, kalbhoirab যেমন পুরুলিয়া পুঞ্চার কাছে এখানে পাহাড়ে kalbhoirab আছে, সেরকম কালভৈরবের মন্দির ঠাকুরটি এখানে। এটা কি ঠাকুর, শিব বাবা নাকি জানি নি, জয় বাবা শিব। এদিক দিয়ে আবার একটা শিব ঠাকুর আছে, পরিষ্কার দেখা যাচ্ছে, অন্ধকার দেখাচ্ছে, লাইট দেওয়া নেই, কিন্তু সব এগুলো পাথরেরই। আর এদিকে একটা আছে শিবলিঙ্গ বানানো আছে, এই যে এখানে একটা শিবলিঙ্গ বানানো আছে, মানে শিবলিঙ্গ আছে, বানানো বলা ভুল, শিবলিঙ্গ আছে। আর এই একটা বড় যেটা মন্দির, ওই মন্দিরে গেট লাগানো আছে, এটা খুলে নেই এখনো। এদিকে আবার কি আছে, এই এটা কি, এটা এইটা কি, এটা পাথরের, পাথরের বানানো। এখানে কোনো অনুষ্ঠানটা কখন হয়?
ওই
এদিক থেকে মাছগুলো দেখুন, প্যাঙ্গাস মাছের মতো মাছগুলো এগুলো। এদিকে বাচ্চা কতগুলো এসেছে খেলা করছে। এই যে গ্রামের বাচ্চারা রোজই এসে খেলা করে এখানে।
কমপ্লিট।
কে বাবু দোলনা খাচ্ছ? হুম, তোমার নাম কি? কি নাম?
তুলসী আছে এবার।
কিসে বলছে আছে
কে জানে?
বাবু?
video করছি তুমি?
হ্যাঁ, কেন? আই যে সোনামণি দোল খাচ্ছে। তোমার কি নাম সোনামণি?
আমার মল্লিককে
মল্লিকা। মল্লিকা কি বাউড়ি?
বাবরি।
ও আচ্ছা, মল্লিকা। এই পুচু পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। তোমার কি নাম? তোমার কি নাম? তোমার অরূপ নাম?
না, ওয়ান ভুবন।
মানে ভুবন বাউরি।
হ্যাঁ।
আর তোমার নাম?
গোলু।
গোলক বাউরি। খুব ভালো, খুব মিষ্টি নাম। তোমার নামটা সবচেয়ে ভালো আছে,
গোলু।
গোলক। পৃথিবীটা গোল, তাহলে গোল না দুনিয়া ঘুরবে, বুঝেছ? আর তোমার নাম তো বললে না, তোমার নাম কি বললে?
এর নাম খানা।
খারাপ নাম বলে লেচু।
না, খারাপ নামটা বলার দরকার নেই, ভালো নামটাই বলো। ভালো নাম কি তোমার?
ভালো নাম এ ফটো তুলছে।
হ্যাঁ, আদিত্য। আদিত্য, আদেশ।
আদেশ। আদেশ।
হ্যাঁ, খুব ভালো। এখানে ওই জলটাই খাওয়া হয় নাকি? পুরো একদম স্বচ্ছ জলটা, ঝর্ণার জল না? এই বারো মাস ঝরতে থাকে জল। গ্রীষ্মকালও শেষ হয়নি না? বাবু, ওয়াও, খুব হাসি বাবু। এদিকে তাকাও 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 বাবু। হুম।